ঘরের বাইরে বেরোনোর আগে কিন্তু আমরা মনে করে ব্যাগে টাকা পয়সা, জল, মোবাইল এইগুলো রাখি, কিন্তু বন্ধুরা আজ থেকে মনে করে কিন্তু অবশ্যই একটা সেফটি পিনও রাখতে হবে। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমি কিছু সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিন এমন একটা জিনিস, প্রত্যেক দিনই বলতে পারো কোনো না কোনো কাজে আমাদের প্রয়োজন পড়ে। তো এই সেফটি পিন যখনই আমাদের প্রয়োজন পড়ে, খুঁজতে গিয়ে দেখবে যে যতই আমরা গুছিয়ে একটা জায়গায় রাখি না কেন, প্রয়োজনের সময় একটাও হাতের কাছে পাওয়া যায় না। তখন কিন্তু সেফটি পিন খুঁজতে খুঁজতে সময়ও নষ্ট, কাজেরও দেরি হয়ে যায়। তো বন্ধুরা, আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু জায়গার জিনিস জায়গাতেই থাকবে, কোনো সময় খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না। তো দেখো, এখানে আমি একটু থার্মোকলের টুকরো নিয়ে নিয়েছি। এরকম থার্মোকলের টুকরো কিন্তু আমাদের কম বেশি সবার বাড়িতেই খুঁজলে পাওয়া যায়, বা যদি বড় কোনো স্পঞ্জের টুকরো থাকে সেটাও কিন্তু নিতে পারো। তো এবার এই থার্মোকলের টুকরোর পেছনে লাগিয়ে দিয়েছি একটা ডাবল সাইডেড টেপ। তো এবার এই জিনিসটাই যদি আমরা ড্রেসিং টেবিলে বা ড্রেসিং টেবিলের কাছাকাছি কোনো একটা জায়গায় আটকে রাখি, তাহলে কিন্তু এই সেফটি পিনগুলোকে আমরা এর মধ্যেই ফুটিয়ে রেখে দিতে পারবো। তো কোনো সময় কিন্তু আর হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যখনই আমাদের প্রয়োজন হবে তখন এর মধ্যে এইভাবে রাখতেও পারবো, প্রয়োজনের সময় এখান থেকে নিয়েও নিতে পারবো। এতে করে কিন্তু আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে, আর সেফটি পিন খুঁজে সময়ও নষ্ট করতে হবে না।
আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অনেকেই কিন্তু গাছপালা লাগাতে পছন্দ করে, বিশেষ করে ফুলের গাছ। কিন্তু ফুলের গাছ হোক বা পাতাবাহারি গাছ হোক, যে কোনো গাছেরই একটা সমস্যা দেখবে যে এর টবের মধ্যে কিন্তু পিঁপড়ে বাসা করে। তো এই পিঁপড়েগুলো বা অনেক সময় হয় ছোট ছোট পোকাও হয়। তো এই পিঁপড়েগুলো দেখবে একদম গাছের গোড়ায় চলে যায়, গিয়ে শিকড়গুলোকে কেটে দেয়। তো এত সুন্দর গাছ, যে গাছে ফুল হচ্ছে, আস্তে আস্তে দেখবে সেই গাছে কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে। তো এইভাবে করে গাছটাকে পুরোই মেরে ফেলে পিঁপড়েগুলো। তো আমরা কিন্তু গাছগুলোকে ভালো রাখার জন্য একটা ছোট্ট কাজ করে নিতে পারি। গাছের গোড়া তো আমরা মাঝে মধ্যেই খুঁচিয়ে দিয়ে থাকি। তো যখনই আমরা গাছের গোড়াটা এইভাবে একটু খুঁচিয়ে দেব, সেই সময় কিন্তু একটা জিনিস এই গাছের গোড়ায় মাটিতে দিয়ে দিতে হবে। তো দেখো, এখানে আমি অল্প কিছুটা হলুদ নিয়ে নিয়েছি। যদি টব বড় হয় তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, আর যদি ছোট টব হয় তাহলে কিন্তু খুব বেশি হলুদের প্রয়োজন নেই। এখানে দেখো আমার টবটা ছোট বলে আমি হাফ চামচ মতো হলুদ চারিদিকে ছড়িয়ে দিলাম, আর এবার আমি মাটির সঙ্গে হলুদটাকে মিশিয়ে দিচ্ছি।
তো আমরা 15 দিন অন্তর যদি এই কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু দেখবে পিঁপড়ের উপদ্রবের হাত থেকে আমরা গাছপালাগুলোকে বাঁচিয়ে নিতে পারবো।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বন্ধুরা, আমরা যখন একটু বেশি পরিমাণে মশলা কিনি, সেটা গরম মশলা হোক বা হলুদ হোক, দেখবে উপরে কিন্তু এরকম একটা প্যাকেট করা থাকে। তো আমরা মশলাটাকে বের করে নিয়ে প্যাকেটটা ফেলে দিই। তো এই প্যাকেটটাকে ফেলে না দিয়ে কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারি, যেটা কিন্তু আমাদের কিচেনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। তো দেখো, এখানে আমি একটা গরম মশলার প্যাকেট নিয়েছি, তোমরা কিন্তু চাইলে এর থেকে বড় অন্য কোনো কিছুর প্যাকেটও নিয়ে নিতে পারো। তো এখানে নিয়েছি একটা পুরনো মোজা। এবার যেটা করতে হবে, মোজাটাকে আমি হাফ করে নিয়ে তার মধ্যে এই প্যাকেটটাকে পরিয়ে দিয়েছি। তো জিনিসটাকে কিন্তু এইভাবেও ইউজ করা যায়, তবে দেখতে যাতে আরেকটু সুন্দর লাগে তো সেই জন্য আমি এখানে যে জিনিসটা নিয়ে নিয়েছি, বাচ্চাদের জামা থেকে দেখবে অনেক সময় এরকম ফুল বা কার্টুন খুলে পড়ে যায়, বা অনেক সময় হেয়ার ব্যান্ডেও থাকে যেগুলো পড়ে যায়। তো এরকমই একটা জিনিস আমি এই মোজার উপরে লাগিয়ে দিলাম, আর এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো এবার এই প্যাকেটের পেছনে একটু ডাবল সাইডের টেপ লাগিয়ে দিয়ে যদি আমরা কিচেনের কোনো একটা জায়গায় আটকে রাখি তাহলে কিন্তু এই জিনিসটাকে আমরা বেশ ভালোভাবে ইউজ করতে পারবো। তো এই জিনিসটাকে আমরা কিভাবে ইউজ করতে পারি, দেখো এর মধ্যে আমি কিছু চামচ রেখে দিলাম, চাইলে কিন্তু এর মধ্যে ছুরি, কাঁচি, পিলার এইসব ছোট ছোট জিনিসগুলো যেগুলো সবসময় হাতের কাছে না থাকলে খুব সমস্যা হয়, সেই সব জিনিসগুলো কিন্তু আমরা এর মধ্যে রাখতে পারি। তো আমাদের এর জন্য কিন্তু কোনো রকম পয়সা খরচা করে স্পুন হোল্ডার বা এইসব ছোট ছোট জিনিস রাখার জন্য কোনো কিছুই কেনার প্রয়োজন হবে না। এই ফেলে দেওয়া প্যাকেটগুলো দিয়েই কিন্তু আমরা সুন্দর একটা জিনিস বানিয়ে নিতে পারবো।
চলো এর পরবর্তী টিপসটা দেখে নেওয়া যাক।
প্রত্যেক দিনই কিন্তু আমাদের কিচেন সিঙ্কে প্রচুর কাজকর্ম করতে হয়, সবজি, মাছ, মাংস ধোয়া থেকে শুরু করে বাসন মাজা সমস্ত কিছু। তো এতে করে দেখবে কিচেন সিঙ্কটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। অনেক সময় জলের দাগ বসে যায় বা অনেক সময় জলে আয়রন থাকলে তার দাগও কিন্তু বসে যায়। তো একবার যদি এই দাগগুলো বসে যায় সেই দাগ কিন্তু সহজে ওঠানো যায় না, অনেক মাজা ঘষা করেও দেখবে কিছু না কিছু দাগ থেকেই যায়। আর যেহেতু আমাদের সারা দিন এত ব্যবহার করতে হয়, সিঙ্কটা যদি সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে দেখতেও যেমন ভালো লাগে না, সেরকম কিন্তু এই সিঙ্কে কোনো কাজকর্ম করতেও ভালো লাগে না। তো সিঙ্ক পরিষ্কার করার জন্য আমরা অনেকেই অনেক রকম টিপস ফলো করে থাকি। তো আজকে একটা অন্য ধরনের টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে আমি 1 চামচ মতো নুন সিঙ্কের মধ্যে দিয়ে দিলাম। যদি একটু মোটা দানার নুন হয় তাহলে কিন্তু এটা ভালো স্ক্রাবারের কাজ করবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি হাফ লেবু। তো এবার নুনের উপর দিয়ে আমি লেবুটাকে এইভাবে ঘষে দিচ্ছি, আর এইভাবে ঘষে কিন্তু পুরো সিঙ্কটাকেই মাখিয়ে দিতে হবে নুন আর লেবুটা। তো এইভাবে করে একটু মাখিয়ে নেওয়ার পর আমি রেখে দেবো 2 মিনিট। আর তারপর একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো সাবান, ভিমবার কোনো কিছুই লাগানোর প্রয়োজন নেই। শুকনো স্কচ ব্রাইটটা দিয়ে একটু ভালো করে ডলে দিলাম। তো এবার আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, দেখবে সিঙ্কটা কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।
না কোনো জলের দাগ থাকবে, না কোনো আয়রনের দাগ থাকবে। তো তারপরে একটা শুকনো কাপড় দিয়ে সিঙ্কটাকে একটু মুছে নিলেই দেখতে পাবে যে কত সুন্দর একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।
তো আশা করি বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো জানা থাকলে সংসারের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখনই আমরা বাড়ির বাইরে কোথাও বেরোই আমাদের সঙ্গে কিন্তু অবশ্যই একটা ব্যাগ থাকে, কারণ অনেক দরকারি জিনিসপত্র হয়তো ব্যাগের মধ্যে নিয়ে বেরোতে হয়, বা প্রত্যেক দিন যারা চাকরি বাকরির জন্য বাইরে বেরোচ্ছে তাদের তো ব্যাগে টাকা পয়সা, মোবাইল বা দরকারি কোনো জিনিসপত্রও থাকে। আর প্রতিদিনের যাতায়াতের জন্য আমরা কিন্তু ভিড় বাসে বা ট্রেনে উঠে থাকি। তো তখন বাসে ট্রেনে ওঠার পরে দেখবে একটাই চিন্তা মাথায় ঘোরে যে ব্যাগের থেকে যেন কোনোভাবেও টাকা পয়সা বা মোবাইলটা চুরি না হয়ে যায়। তো যতই আমরা সতর্ক থাকি না কেন মাঝে মধ্যে কিন্তু এরকম ঘটনা ঘটেও থাকে যে কিছুক্ষণ পরে হয়তো দেখা যায় যে ব্যাগ থেকে মোবাইলটা উধাও হয়ে গেছে বা টাকা পয়সা চলে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা সেফটি পিন আমাদের অনেকটা হেল্প করতে পারে। তো দেখো ব্যাগের যে চেনটা রয়েছে তার সঙ্গে ব্যাগের বেল্টের কোনায় যে একটা রিং থাকে, তো সেই দুটোকে যদি এক করে আমরা একটা সেফটি পিন দিয়ে আটকে দিই তাহলে কিন্তু দেখবে চেনটা আর কোনোভাবেও খুলতে পারবে না। আর যদি কখনো খোলার চেষ্টাও করে তো সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই টের পেয়ে যাব, কারণ দুটোই কিন্তু লক করা রয়েছে। বা অনেক ব্যাগে দেখবে এরকম অনেকগুলো পরপর চেন রয়েছে। তো ব্যাগের যে দুটো চেনে কিছু দরকারি জিনিসপত্র রয়েছে, দুটো চেনকে এক জায়গায় করে যদি আমরা এরকমভাবে সেফটি পিন দিয়ে আটকে রেখে দিই
তাহলে কিন্তু আমরা একদম নিশ্চিন্তভাবে ট্রেনে বাসে উঠতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।